দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে যে কোম্পানির সঙ্গে আলোচনা করব সৌদি আরবের বিখ্যাত BR cat company সম্বন্ধে। এই BR cat কোম্পানিটি কেমন, ডিরেক্ট নাকি সাপ্লাই, বর্তমানে কোন পদে কর্মী চলছে, কোম্পানি কত স্যালারি প্রদান করবে, ডিউটি কত ঘন্টা এবং এই কোম্পানির সর্বশেষ আপডেট কী আছে, এই সব কিছু থাকবে আজকে ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, মনোযোগ সহকারে শুনবেন, এতে আপনারা অনেক কিছু জানতে পারবেন যেটা আপনাদের কাজে লাগতে পারে। চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মুকুল বলছি নুর এ সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে। আমাদের RL number 2602। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের আপডেট হচ্ছে BR cat কোম্পানির সম্বন্ধে আপডেট হচ্ছে আগামী 22 ও 23 জানুয়ারি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে এবং বর্তমানে এই কোম্পানিতে 4টি পদে কর্মী নিয়োগ চলছে। এক নম্বর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিশিয়ান, এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে 1250 রিয়াল প্লাস থাকা খাওয়া অল ফ্রি আছে, ডিউটি 8 ঘন্টা। 2 নম্বর আছে অ্যাসিস্ট্যান্ট পাইপ ফিটার, এখানেও কোম্পানি স্যালারি প্রদান করবে 1250 রিয়াল এবং থাকা খাওয়া অল ফ্রি, ডিউটি 8 ঘন্টা। 3 নম্বর আছে অ্যাসিস্ট্যান্ট প্লাম্বার, এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে 1250 রিয়াল প্লাস থাকা খাওয়া অল ফ্রি এবং ডিউটি 8 ঘন্টা। 4 নম্বর আছে অ্যাসিস্ট্যান্ট ওয়েল্ডার, এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে 1250 রিয়াল প্লাস খাওয়া থাকা অল ফ্রি, ডিউটি 8 ঘন্টা। এই চারটা ইয়াতে কিন্তু সবগুলো অ্যাসিস্ট্যান্ট পদ, তার মানে এখানে আপনি যদি ইলেকট্রিশিয়ানের একটু কাজ জানা থাকে, আশা করছি আপনি টিকতে পারবেন। এবং আপনি যদি পাইপ ফিটারের কাজ হালকা জানেন, যেহেতু অ্যাসিস্ট্যান্ট মানে সহকারী হিসাবে মানে হেল্পার আর কি, তাহলে আপনি কিন্তু ইন্টারভিউতে পাশ করার সুযোগ রয়েছে। তাহলে চারটা পদ, ইলেকট্রিশিয়ান, পাইপ ফিটার, প্লাম্বার এবং ওয়েল্ডার, সবগুলোরই অ্যাসিস্ট্যান্ট লাগবে। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে 22 ও 23 জানুয়ারি 2025। তো যে সমস্ত বাংলাদেশি ভাইরা এই BR cat কোম্পানির জন্য ওয়েট করতেছিলেন, সে সমস্ত বাংলাদেশি ভাইরা এই 22 ও 23 তারিখে যে ইন্টারভিউ আছে, এখানে ইন্টারভিউ দিয়ে আপনার ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ দিয়ে পাশ করে এই কোম্পানি কিন্তু আপনারা যেতে পারেন। এই কোম্পানি কিন্তু খুব ভালো মানের একটা ডিরেক্ট কোম্পানি, বিশেষ করে আকামা, স্যালারি, তারপরে অন্যান্য যে সুযোগ সুবিধা আছে সব কিছু নিয়ে কোনো রকম ঝামেলা করে না। এটা আপনার হচ্ছে তাছাড়া আরও অন্যান্য যে বাসস্থান, চিকিৎসা সব কিছু কোম্পানি বহন করবে এবং সরাসরি এই BR cat company নামে ভিসা স্ট্যাম্পিং হবে এবং সৌদি আরব ফ্লাইটের পরে BR cat company নামেই আকামা এবং ব্যাংক কার্ড ইস্যু করা হবে। তার মানে এখানে সাপ্লাই হওয়ার কোনো চান্স নেই। বিশেষ করে এই কোম্পানি কিন্তু খুবই ভালো মানের একটা ডিরেক্ট কোম্পানি। তারপর আপনার যদি এই কোম্পানি সম্বন্ধে যদি একটু আইডিয়া নিতে চান, তাহলে গুগলেও সার্চ করে BR cat লিখে BR cat KSA লিখলে অথবা BR cat company Saudi Arab লিখলেও আপনারা মোটামুটি একটা তথ্য পেয়ে যাবেন যে কোম্পানিটি কেমন।
এই কোম্পানি সম্বন্ধে যদি কোনো তথ্য জানার থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। আর এই কোম্পানি যেতে কেমন খরচা পড়বে সে বিষয়ে তথ্য জানতে চাইলে আপনারা হটলাইন নাম্বারে ফোন করবেন। হটলাইন নাম্বারে ফোন করলে আমাদের অফিস স্টাফ আমাদের জানিয়ে দিবে যে কেমন খরচা পড়বে। এই হটলাইন নাম্বারটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আরেকটা হচ্ছে এখানে বয়সের সীমা সময় নির্ধারণ করা হয়েছে যে বয়স হতে হবে 22 থেকে 36 বছরের মধ্যে, মানে আপনার 22-এর নিচে 21 বছর হবে না এবং 36 প্লাস হলেও কিন্তু আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তার মানে বয়স এখানে 22 থেকে 36 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনি এই ডেলিগেট কর্তৃক যে ইন্টারভিউ আছে এখানে আপনি পরীক্ষা দিতে পারবেন এবং যদি আপনি পাশ করতে পারেন তাহলে আপনি সুযোগ এই কোম্পানি যাওয়ার সুযোগ পাবেন। এই কোম্পানি যেতে পারলে আপনার লাইফ সেটেল হয়ে যাবে, একদম 100% গ্যারান্টি। কোম্পানি খুবই ভালো মানের এক ডিরেক্ট কোম্পানি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিওটির আগ্রহ বাড়ে। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সে প্রত্যাশায় আজকে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।